নমস্কার আমার প্রিয় সকল ছাত্রছাত্রীদের। এর আগে আমরা সম্পূর্ণ করেছিলাম ক্লাস 10-এর ব্লিস ই সমাপ্ত করেছিলাম, unit lesson 1, unit 1, 1, 2 করে দিয়েছিলাম, ঠিক আছে? তার মধ্যে ইউনিট 2-র কিছু কোয়েশ্চিন বাকি আছে, ওগুলো তো আমি তোমাদের নেক্সট ক্লাসে ওগুলো বলে দেবো। আজকে আমরা যেটা শুরু করতে যাচ্ছি ইউনিট 3টা, ঠিক আছে? লেসন 1 ফাদার সেলফ, ওটার ইউনিট 3টা যেটা আছে ওটা আমরা শুরু করতে যাচ্ছি আজকে। এর আগে আমি তোমাদের শিখাইছিলাম যে পার্সন কি, ঠিক আছে? পার্সন কি, পার্সন কত প্রকারের, ঠিক আছে? যে কোন পার্সনের মধ্যে কি কি প্রকার পড়ে, যেরকম এগুলো তোমাদের আমি এর আগে ক্লাসে বলে দিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে আমরা ইউনিট 3টা শুরু করতে যাচ্ছি। দেখো ইউনিট 3 কি, আমি শোনো, আমি তোমাদের লাইন বাই লাইন ধরে পড়ছি আর মানেগুলো সমস্ত বেঙ্গলি মিনিংগুলো বলে দেবো, এবং তোমরা যখন এই ভিডিওটা দেখবা, দেখতে দেখতে তোমাদের একটা পাশে টেক্সট বইটা রেখে ওই টেক্সট বইটা লাইন দিয়ে আঙুল দিয়ে পড়বা, ঠিক আছে? আর আমার সাথে বেঙ্গলি মিনিংগুলো মনে রাখবা। দেখো, As he entered the school gate, the idea occurred to him. মানে কি, আমরা কি দেখেছিলাম যে যখন স্যামুয়েল, সরি, স্বামীনাথনের বাবা ওকে জোর করে স্কুলে পাঠিয়ে দিয়েছিল, ঠিক আছে? তারপরে একটা কি ধরে দিয়েছিল, ওকে একটা চিঠির খাম ধরে দিয়েছিল যে এটা তুমি তোমার হেডমাস্টারকে দিবা, ঠিক আছে, যাও এটা নিয়ে। তো এবার ওটা নিয়ে যখন রেডি হয়ে স্বামীনাথন যখন স্কুলে ঢুকলো, যে ওই গেটে, স্কুলের গেটে ঢুকলো, তেমনি কিন্তু একটা কি an idea occurred to him, তেমনি কিন্তু একটা ধারণা, তার একটা আইডিয়া তার মাথায় চলে আসলো, হ্যাঁ। এবার দেখছি আমরা কি আইডিয়াটা। He would deliver the letter to the headmaster at the end of the day. কি বলছে, সে দিনের শেষে প্রধান শিক্ষককে চিঠিটা দিতে পারবে। সেটা কিন্তু ভাবছে যে আমি দিন ক্লাস শেষ হবে, ছুটি হবে, তারপরে আমি প্রধান শিক্ষককে চিঠিটা দিয়ে দিব। সে কিন্তু এটা, স্বামীনাথন কিন্তু এটা ভাবলো, ঠিক আছে? তারপর দেখো, There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. বুঝছে, এবার যদি আমি বলছি যে স্কুল চলাকালীন, হ্যাঁ, যখন স্কুল ছুটি হওয়ার আগে আর স্কুল শুরু হওয়া আর ছুটি হওয়ার আগে পর্যন্ত যে যে ক্লাস চলছে, এবার এর মাঝে আমি যদি স্যামুয়েলকে চিঠিটা দিই, তাহলে তো এই চিঠিটা দেখতে পাবে, সময় পাবে, ঠিক আছে? যে কি পাবে, যে এটা কি লেখা আছে, হ্যাঁ, কি এটা ভালো করে বুঝতে পারবে। তো এই জন্য কি করলো ওটা, there was chance Samuel might do something during the course of the day to justify the letter. মানে এই জাস্টিফাই the letter, তার মানে কি বলতো? জাস্টিফাই মানে কোনো কিছুকে যে ওটা মনে করো যে কারো নামে অভিযোগ আছে, তো ওটাকে জাস্টিফাই করে যে এটাকে সত্যি আমার নামে যেটা অভিযোগটা এসছে এটাকে আদৌ সত্যি না মিথ্যা, এটাকে বলেছে জাস্টিফাই করা। তো এবার যদি স্কুল চলাকালীন দিত, ঠিক আছে, স্বামীনাথন যদি চিঠিটা ওকে দিত, হেডমাস্টারকে দিত, হেডমাস্টার ওকে ডাকতো স্যামুয়েল স্যারকে, স্যামুয়েলকে ডেকে যে এরকম এরকম তুমি করছো, তোমার নামে এরকম অ্যালিগেশনস আছে, এরকম অভিযোগ আছে, তো তারপরে কিছু স্টেপ নিতে পারতো। সে কিন্তু এটা ভেবেছে, মানে ওই স্বামীনাথন ভাবছে, ওই জন্য এটা যেহেতু এরকম হতে পারে, ওটার ভয়ে ওই কি করলো যে ওই ভাবছে যে স্কুল ছুটির পরে আমি চিঠিটা একেবারে দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে দেখো, Swami stood at the entrance to his class. এবার স্বামী কিন্তু, ওই স্বামীনাথন কি বলতো, তার ক্লাসটার যে এন্ট্রান্স, মানে তার ক্লাসটার যে প্রবেশ পথ, মানে দরজাটাতে কিন্তু স্বামীনাথন দাঁড়িয়ে আছে। Sorry, Samuel was teaching arithmetic. মানে যখন স্বামীনাথন দরজায় দাঁড়িয়ে আছে, ঠিক তখন কিন্তু কি করছিল স্যামুয়েল কিন্তু টিচিং অ্যারিথমেটিক, মানে ওই স্যামুয়েল মাস্টারটা কিন্তু অ্যারিথমেটিক মানে পাটিগণিত, ঠিক আছে, অ্যারিথমেটিক মানে পাটিগণিত অঙ্ক কিন্তু শেখাচ্ছিল। He looked at Swami, মানে তিনি কিন্তু স্বামীনাথনের দিকে তাকালেন, ঠিক আছে, স্যামুয়েল টিচারটা তখন স্বামীনাথনের দিকে তাকালো। Swami hoped Samuel would scold him severely. স্বামী ভাবলো যে স্যামুয়েল তাকে খুব একদম খারাপভাবে গালিগালাজ দিবেন বা গালি দিবেন। সিভিয়ারলি মানে অ্যাকচুয়ালি হিংস্রভাবে, কিন্তু এটা হবে না এরকম, এটা মানে হবে যে খুব খারাপভাবে মানে গালি দেবেন, এটা কিন্তু আশা করেছিল স্বামীনাথন যে হয়তো খুব আমাকে এখন গালি দিবে। You are half an hour late, Samuel said. Samuel বললো যে তুমি তো মানে হাফ অ্যান আওয়ার মানে আধ ঘন্টা দেরি করে আসলে, বা আধ ঘন্টা তোমার দেরি হয়ে গেছে, এটা বলছে, ঠিক আছে। I have a headache, sir, Swami said. Swaminathan বললো কি যে আমার মাথা যন্ত্রণা হয়েছে। Then why did you come at all? তাহলে তুমি কেন স্কুলে আসলে?
ওই যে স্যামুয়েল স্বামীনাথনকে বলছে, তাহলে তুমি কেন স্কুলে আসলে? This was an unexpected question from Samuel. মানে স্যামুয়েল যে এটা কথা বললো না, এটা কিন্তু স্বামীনাথনের কাছে একটা আনএক্সপেক্টেড কোয়েশ্চেন, মানে ওই কিন্তু ওটা আশা করেনি, অপ্রত্যাশিত একটা প্রশ্ন লাগলো। কার মনে লাগলো? স্বামীনাথনের মনে হলো কি যে এটা আবার এমন কথা আবার কেন বলছে, মানে এটা আনএক্সপেক্টেড একটা অপ্রত্যাশিত কোয়েশ্চেন লাগলো যে ওই যে স্যামুয়েল যে ওকে বললো, তাহলে তুমি কেন আসলে, তোমার মাথা ব্যথা তো কেন আসলে? Swami said, "My father said I should not miss school, sir." স্বামী বলল, স্বামীনাথন বলল যে আমার বাবা বলেছেন যে আমার স্কুল মানে কামাই করা উচিত না বা স্কুল কামাই করতে নেই, তার মানে স্কুলে অনুপস্থিত থাকা ঠিক না, এটা কিন্তু ওর বাবা বলেছে, ঠিক আছে। Samuel looked impressed. স্যামুয়েলকে দেখে মনে মনে মানে লুকড ইমপ্রেসড মানে স্যামুয়েল কিন্তু ওটা কথা শুনে খুব একদম প্রভাবিত হয়ে গেল, ইমপ্রেসড হয়ে গেল, হ্যাঁ, মানে খুশি হয়ে গেল স্যামুয়েল, ওর মনে হচ্ছে। Your father is quite right. তোমার বাবা বেশ মানে ঠিকই বলেছে, খুব ভালো কথা বলেছে। We want more parents like him. আমরা ওনার মতো আরো প্যারেন্টস মানে পিতামাতা বা অভিভাবক আমরা চাই। Oh, you poor man, Swami thought. স্বামী ভাবলো কি, ইস, কি হতভাগা লোক, মানে স্বামী তো জানে অ্যাকচুয়ালি ওর কি ওর বাবা লিখে পাঠাইছে ওর সম্পর্কে, ঠিক আছে, ওটা কিন্তু ভাবছে, ওই জন্য ওর দয়া হচ্ছে ওর উপর। ইস, কি হতভাগা লোক, ঠিক আছে, poor man. You don't know what my father has done to you. মানে তুমি তো জানো না, বা তুমি জানো না যে আমার বাবা তোমার জন্য কি করেছে, ঠিক আছে, এটা কিন্তু বলছে। All right, go to your seat. বলছে ঠিক আছে, তুমি তোমার জায়গায় বসো, ঠিক আছে, গো টু your seat বলছে। Swami sat down feeling sad. স্বামী কিন্তু খুব দুঃখভাবে খুব স্বামী কিন্তু খুব ওই দুঃখিত মনে হচ্ছে, ঠিক আছে, ওকে। তারপর কিন্তু মানে ওই যে ওর আসনে মানে চেয়ারে বসে পড়লো। He had never met anyone as good as Samuel. মানে স্যামুয়েলের মতো ভালো লোক এর আগে ওই কিন্তু কারোর সাথে সাক্ষাৎ করেনি। The teacher was inspecting the home lessons. Teacher ওই যে শিক্ষক মহাশয়, হোম লেসন্স, হোম লেসন্স মানে কি, ওই যে টিচার যে হোমওয়ার্ক দেয় না বাড়িতে কাজ করে দেওয়ার জন্য, মানে মনে করো ওই যেমন ওই অ্যারিথমেটিক শেখাচ্ছিল, তো অ্যারিথমেটিকের টিচার এবার ওই কি অঙ্কগুলো যে শেখাচ্ছিল হয়তো বাড়িতে হোমওয়ার্ক দিয়েছে, এবার কিন্তু ইন্সপেক্টিং করছে মানে একটা চেক করছে হোমওয়ার্কগুলো, ঠিক আছে। তো কিন্তু শিক্ষক মহাশয় হোম লেসন্স মানে বাড়ির কাজ তিনি কিন্তু কি করছিলেন, ইন্সপেক্টিং করছিলেন মানে দেখছিলেন। To Swami's thinking this was the time when Samuel got most angry. মানে স্বামী's থিঙ্কিং মানে স্বামীর চিন্তা ভাবনার মতে আর কি, স্বামীনাথের চিন্তা ভাবনার মতে এটাই একটা সব থেকে একটা মানে এটাই একটা সময় যখন কি স্যামুয়েল কিন্তু খুবই রেগে যায়, এটা একটা সময় মানে খাতা চেক করতে করতে। But today Samuel appeared very gentle. কিন্তু স্যামুয়েল আজকে খুব শান্তশিষ্ট মনে হচ্ছে। Swaminathan, where is your homework? Swaminathan, তোমার হোমওয়ার্কটা কোথায়? তুমি কি হোমওয়ার্ক করে নিয়ে আসোনি? এরকম বলছে। Why headache? Asked Samuel. Sorry, I have not done my homework, sir, Swami said. স্বামী বললো, কিন্তু আমি আমার হোমওয়ার্ক করিনি sir. Why headache? Asked Samuel. যে কেন, মাথা ব্যথা তার জন্য বলছে, বললো আর কি স্যামুয়েল। Yes sir, হ্যাঁ sir. All right, sit down, Samuel said. Samuel বললো কি, ঠিক আছে, বসে পড়ো। When the bell rang for the last period at 4:30, Swami picked up his books and ran to the headmaster's room. যখন স্কুল ছুটির সময় 4:30 ঘন্টা বাজলো, তখন কি করলো স্বামী কিন্তু তার বইপত্রগুলো তুলে নিয়ে সে কিন্তু হেডমাস্টারের মানে প্রধান শিক্ষকের রুমে দৌড়ে চলে গেল। He found the room locked. সে গিয়ে দেখছে যে দরজাটা, রুমটা, ঘরটা তালা বন্ধ। The peon told him the headmaster had gone on a week's leave. মানে পিয়ন, পিয়ন মানে কি বলতো? পিয়ন মানে হচ্ছে যিনি স্কুলে যে থাকেন, যে যিনি সমস্ত, তাহলে দেখবা তোমরা স্কুল ছুটি হওয়ার পর সমস্ত দরজা জানালাগুলো ভালো করে লাগিয়ে দেয়, দরজা তালা লাগিয়ে দেয়, স্কুলের গেট খুলে, তো ওদেরকে বলে পিয়ন, ঠিক আছে? তো ওই কি বললো কি যে প্রধান শিক্ষক তো ছুটিতে গেছেন, ছুটিতে আছেন, এই সপ্তাহ, এক সপ্তাহ ছুটিতে আছেন। Swaminathan ran away from the place. Swaminathan কিন্তু ওই জায়গাটা থেকে তখন দৌড়ে চলে গেল। As soon as he entered home with the letter, father said, "I knew you would not deliver it." মানে যে ওই চিঠিটা নিয়ে স্বামীনাথন বাড়িতে প্রবেশ করলো, তেমনি ওর বাবা তাকে বলছে কি, আমি জানতাম যে তুমি চিঠিটা দিবে না। But the headmaster is on leave, Swami said. স্বামী বললো কি যে প্রধান শিক্ষক মহাশয় ছুটিতে আছে। Father snatched the letter away from Swami and tore it up. Father তখন কি করলো, স্বামীনাথন বাবা তখন চিঠিটা স্ন্যাচড মানে টেনে ছিঁড়ে নিয়ে, মানে টেনে টেনে হিঁচড়ে নিয়ে নেওয়া। স্ন্যাচড মানে টেনে কারো কাছ থেকে কোনো কিছু জিনিস নিয়ে নেওয়া, এবং এটা টোর it up মানে ছিঁড়ে দিল। Don't ever come to me for help if Samuel scolds you again. যদি স্যামুয়েল তোমাকে আবার বকে, তাহলে আমার কাছে সাহায্যের জন্য এসো না। ওর বাবা কিন্তু স্বামীনাথনকে বললো। You deserve your Samuel, he said. তিনি বললেন, তোমার জন্য যে স্যামুয়েল ঠিক আছে, মানে তুমি স্যামুয়েলকে ডিজার্ভ করো, মানে স্যামুয়েল যে তোমাকে এরকম শাস্তি দেয়, বকে, তাহলে তুমি এটা তার জন্য তুমি যোগ্য, ঠিক আছে, এটাকে বলছে আর কি। এখানে ওয়ার্ড নেক্সট একটা মিনিং দিয়েছে স্ন্যাচড মানে টুক এওয়ে ফোর্সিবলি, মানে শক্তি প্রদান করে বা জোর করে কোনো কিছু নিয়ে নেওয়া, ওটাকে বলে স্ন্যাচড, ছিনিয়ে নেওয়া আর কি, ছিনিয়ে নেওয়া কারো কাছ থেকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত থাকলো। এরপর আমি তোমাদের কম্প্রিহেনশন এক্সারসাইজগুলো বলে দেবো, প্লাস ইউনিট 2 যে কোয়েশ্চেনগুলো ছিল, মানে কোয়েশ্চেন অ্যান্সার সব বলে দেবো এরপর নেক্সট ভিডিওতে, ঠিক আছে? এরপর নেক্সট ক্লাসে। আজকে এ পর্যন্ত থাকলো, ঠিক আছে? বাই।